As-salamu alaykum। আজকে আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে আমি শিম ভর্তা রেসিপিটা শেয়ার করব। আর এটা এতটা মজার যা বলার মতো না, মানে পাতে যদি মাছ মাংস থাকে তো সেটা স্কিপ করে এই ভর্তা দিয়ে ভাত খেয়ে উঠবেন, এতটা টেস্টি হবে ইনশাল্লাহ। তো প্রথমে নিয়ে নিয়েছি সিমগুলো, ভালো করে ধুয়ে নিয়েছি আর আঁশটা ছাড়িয়ে নিয়েছি আর এভাবে ফাটিয়ে নিয়েছি যাতে করে ভিতরে যদি পোকা টোকা থাকে তাহলে যেন দেখা যায়। তো একটা কড়াইয়ের ভিতরে নিয়েছি আর একটু ছোট করে কেটে নিয়েছি আর হাফ কাপ পরিমাণে পানি আর হাফ চামচের মতো লবণ দিয়ে এটা সিদ্ধ করে নিব। প্রথমে একবার আমি এটা বলক আনিয়ে নেব, তারপর চুলার আঁচটা লোতে রেখে তারপর সিদ্ধ করব যাতে করে কোনো রকম পানি এক্সট্রা না থাকে। আর যতটুকু পানি থাকবে এই সিমের ভিতর মানে জাল করে টানিয়ে নিতে হবে। তো আমার কিন্তু একদম পানি শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এটা আমি তুলে এই একই কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো সরিষার তেল। আসলে ভর্তার ভিতরে সরিষার তেলটা দিতেই ভালো লাগে বেশি। তারপর আমার যে চিংড়ি মাছগুলো দেখেছেন ভালো করে কেটে ধুয়ে একটু লবণ আর হলুদ মাখিয়ে এখানে দুই মিনিটের মতো ভেজে নেব। সাথে দিয়ে দেব রসুন, চার পাঁচ কোয়া রসুন দিয়েছি আর দুটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। তারপর একসাথে এগুলো সব কিছু একটু ভেজে নেব সময় নিয়ে, মানে পেঁয়াজটা একদম নরম হয়ে আসবে সে পর্যন্ত আর কি এটা ভাজবো। তো আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে, তো এটা আমি একটা সাইড করে নিচ্ছি। তারপর এখানে ভেজে নেব আমি শুকনা মরিচ। ভর্তার জন্য কিন্তু শুকনা মরিচটা আমার কাছে সবচাইতে বেস্ট মনে হয়, তবে আপনারা চাইলে এখানে কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন। তো শুকনা মরিচটাও ভালো করে টেলে আমি আর একটা সাইডে রেখে দিব। আর রেসিপি ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন এখানে আমি বাটনা নিয়েছি, রংপুরের এক ভাবি আমাকে গিফট করেছিল। আপনারা চাইলে কিন্তু এখানে শিট পাটাও নিতে পারেন, তবে বাটনার সুবিধা তো এটা যে এটা খুব সহজে আর কি নড়াচড়া করা যায়, বেসিনের ভিতর নিয়ে ওয়াশ করা যায়, এর জন্য আমি আর কি এটা ব্যবহার করতেছি। তো বাটনার ভিতরে রেখে খুব ভালো করে মিহি করে নিব। এটা একটু সময় লাগবে আর কি, পাটার চাইতে একটু বেশি সময় লাগে আমার, যেহেতু এটা আমাদের দেশে নেই আর কেউ জানেই না এভাবে যে এটা করা যায়। তো বাস আলহামদুলিল্লাহ আমি এটা পেরেছি আর আমার এটা কিন্তু একদম মিহি হয়ে গেছে। এখন এর ভিতরে আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে তারপরে দিয়ে দিব। আর যে শুকনো মরিচটা ছিল সেটাও আমি একদম হাত দিয়ে গুঁড়ো করে তারপরে এখানে অ্যাড করে দিলাম। তারপর আবারও খুব ভালো করে একটু মিক্স করে নিব, মানে পেঁয়াজটা আমি একটু থেতো করে নেব, একদম মিহি করে ফেলবো না। তারপরে এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। তারপর এটাও খুব ভালো করে মিক্স করে নেব। এতটা টেস্টি হয়েছে এই সিম ভর্তাটা যা বলার মতো না। টেবিলে দেওয়া মাত্র মানে এক বেলাতেই আমাদের এটা শেষ হয়ে গেছে। আপনারা আমাদের বরিশাল এলাকার এই ভর্তাটা একবার হলো ট্রাই করে দেখবেন আর আমার কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। আর বাঙালি বলতেই কিন্তু ভর্তা পাগল, সবাই ভর্তা কিন্তু পছন্দ করে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।